আপনারা সকলেই জানেন, ষোলোই জুলাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আমার ভাই শহীদ আবু সাঈদ যেভাবে বুক পেতে দিয়ে পুলিশের গুলিতে নির্মমভাবে হত্যা হয়েছে, সেই হত্যার বিচার এখনো আমি পাই নাই। আমাদের পরিবার শুধু সরকারের দিকে তাকিয়ে আছে, আমার ভাই আবু সাঈদ কখন এই হত্যার বিচার আমরা পাবো? দীর্ঘ এক বছর পেরিয়ে গেল, শুধু আমরা শুধু আনুষ্ঠানিক একটা ঘোষণা পেয়েছি যে চারজন তারা কারাগারে এবং ছাব্বিশ জনের গ্রেপ্তারি পরোয়ানা জারি। শুধু গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে হবে না, তারা দেশ এবং দেশের বাইরে থাকলে তাদেরকে বাংলাদেশে আনে জুলাই গণঅভ্যুত্থানের মঞ্চ সাজিয়ে মঞ্চে তাদের ফাঁসির ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদের বিচার করতে হবে। আমি উদাত্ত আহ্বান জানাই, আমাদের বাংলাদেশে এই জুলাই গণ অভ্যুত্থানের হাজার হাজার মা ও বোন তারা জীবন দিয়েছে, জীবন দিয়েছে এই একটা কারণেই, সেটা স্বৈরাচার সরকারের পতন। যে স্বৈরাচার সরকারের পতনের জন্য আমাদের ভাই ও বোনেরা যে জীবন দিল, তাদের বিচার হওয়ার দরকার আছে কি নাই? তাই আমরা চাই আমাদের শহীদের বিচার এবং আহত যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া, এটা আমাদের পরিবার এবং বাংলাদেশের জনগণের চাওয়া। আমরা যে বাংলাদেশের যে স্বাধীনতা পেয়েছি একমাত্র শহীদ ভাইদের কারণে পেয়েছি। সবাইকে সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে সকল রাজনৈতিক দলদেরকে যে আমন্ত্রণ করেছে, এই জন্য এনসিপির পক্ষ থেকে অভিনন্দন ও কৃতজ্ঞতা। সংগ্রামী জনতা, আমরা এই ফেসিবাদ পতনের নতুন বাংলাদেশে, এই বাংলাদেশ নতুনভাবে পরিচালিত হবে। এই বাংলাদেশে আর কোনো টেন্ডারবাজ, আর কোনো দুর্নীতিবাজ থাকবে না। সর্বশেষ আজকের এই সমাবেশে এনসিপির পক্ষ থেকে গুরুত্বপূর্ণ কথা হলো, যারা এটিএম আজহারুল ইসলাম ভাইদের মতো অসংখ্য ভাইদেরকে নির্যাতন করেছে, কারাবাস করেছে, অন্যায়ভাবে দল মত নির্বিশেষে বিশ্বনন্দিত ওলামায়ে কেরামদের হত্যা করেছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হবে না, হবে না, হবে না। জাতীয় নাগরিক পার্টি রংপুর মহানগর মনে করে আওয়ামী লীগের প্রেতাত্মা হাসিনাকে অনতিবিলম্বে বাংলাদেশে ফিরে নিয়ে এসে বিচার করতে হবে, করতে হবে এবং করতে হবে। সংগ্রামী রংপুরবাসী, কাউনিয়ার কৃতি সন্তান আক্তার হোসেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আপনাদের সালাম জানিয়েছেন। সকলেই সালাম গ্রহণ করুন। ইনকিলাব জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
দুরূদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এবং সমস্ত শহীদ ভাইদের, বিশেষ করে জুলাই আগস্টে যারা নিজেদের জীবনকে উৎসর্গ করে নিজেদের তরতাজা রক্তকে ঢেলে দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছেন, বাংলাদেশের মানুষের হাতে একটি নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন, বিশেষ করে এই রংপুরের কৃতি সন্তান শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়ে এখনো হাসপাতালে বেডে কাতরাচ্ছেন তাদের আমরা আশু সুস্থতা কামনা করছি। সম্মানিত রংপুরবাসী, আপনারা জানেন এবার সারা বাংলাদেশে ভোটার সংখ্যা হলো প্রায় বারো কোটি। এই বারো কোটির মধ্যে রয়েছে চার কোটি যারা জীবনে একটিবারের জন্য ভোট দিতে পারেনি। বিগত ষোলো বছর তারা আওয়ামী দুঃশাসন দেখেছে, ফেসিবাদের আমল দেখেছে, বিনা ভোটে নির্বাচিত সরকার দেখেছে, দিনের ভোট রাতে হতে দেখেছে, আমি দামি নির্বাচন দেখেছে। এবার এই চার কোটি তরুণ যুবকরা অধীর আগ্রহে তারা পথ চেয়ে আছে আগামী দিন একটি সুন্দর গ্রহণযোগ্য নির্বাচনে নিজেদের মতামত দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে বিজয় করে সংসদে পাঠানোর জন্য। এই চার কোটি তরুণ যুবক অধীর আগ্রহে তাকিয়ে আছে একটি নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে। সম্মানিত ভাইরা আমার, এই চার কোটি মানুষ আগামী দিনের নতুন বাংলাদেশের কারিগরের ভূমিকা পালন করবে এবং আগামী সংসদ নির্বাচনে বিজয়ের মূল কারিগরের ভূমিকা পালন করবে এই চার কোটি তরুণ যুবক ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমি তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসেবে আমি বলতে চাই, এই তরুণ যুবকরা আগামী সংসদ নির্বাচনকে চাঁদাবাজকে তারা না বলবে, দখলবাজকে তারা না বলবে, সন্ত্রাসকে তারা না বলবে, পেশি শক্তিকে তারা না বলবে, কালো টাকাকে তারা না বলবে। আগামী দিনে নব্য ফেসিবাদ গড়ে ওঠার পথকে তারা বন্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে ইনশাআল্লাহ।
এই রংপুরের তেত্রিশটি আসন রয়েছে, এই রংপুরের বাসী আগামী দিনে প্রমাণ করবে এই উত্তরবঙ্গের রংপুর বিভাগের তেত্রিশটি আসন হবে জামাত ইসলামীর আসন, দাঁড়িপাল্লার আসন। দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করে এই রংপুর হবে যে জামাতের ঘাঁটি, এটি প্রমাণ করবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী ক্ষমতায় গিয়ে এই রংপুরকে উন্নয়নের শিখরে মাথা তুলে উঠে দাঁড়ানোর সহযোগিতা করবে। আর আমাদেরকে কেউ পিছিয়ে থাকা মানুষ বলতে পারবে না, আমাদেরকে কেউ মঙ্গালেকার মানুষ বলতে পারবে না। বহু মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, উত্তরবঙ্গের কোনো উন্নয়ন তারা করে নাই, শুধুমাত্র নিজেদের করেছে আর নিজের দলের করেছে। আগামী দিনে জামাত ইসলামী এই রংপুরের তেত্রিশটি আসনে বিজয় হয়ে রংপুরকে সারা বাংলাদেশের রোল মডেলে পরিণত করবে ইনশাআল্লাহ। তাই রংপুরবাসীকে আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী রংপুরবাসী, আপনারা জানেন গত ষোলো জুলাই বেগম রোকেয়া ইউনিভার্সিটির মেধাবী স্টুডেন্ট আবু সাঈদ তার দুই হাত প্রসারিত করে দিয়ে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে সমতা ও সাম্যের বাণী পৌঁছে দিয়েছিল। কিন্তু সেই সোনার বাংলায় পাঁচ আগস্ট পরবর্তীতে ফ্যাসিস্টদের বিচার কার্যক্রম ধীর গতিতে পরিচালিত হওয়ার কারণে নব্য ফ্যাসিস্টরা আজকে সারা বাংলাদেশে মাথাচাড়া দিয়ে ওঠার প্রচেষ্টা অব্যাহত রাখছে। এই নব্য ফ্যাসিস্টদেরকে আমাদের টিপে ধরে পিষে ফেলতে হবে। আবু সাঈদ মুগ্ধের বাংলায় কোন ফ্যাসিস্ট নতুন করে জন্ম হতে দেব না। ইন্ডিয়ার চোখ রাঙ্গানি আমরা কখনো শুনবো না। ইন্ডিয়া ভুলে গেছে আমরা স্বাধীনতা যুদ্ধে রক্ত দিয়ে দেশ স্বাধীন করার মানুষ। ইন্ডিয়া আমাদের বৈধ জিনিস নিয়ে গেছে, অবৈধ পুশিন করতেছে। আর ইন্ডিয়াকে বলতে চাই, আপনি আমাদের বৈধ জিনিসটা দিয়ে দেন, আমরা তা ওনাকে সেই ফেব্রুয়ারিতে পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ, পাঁচ মের হেফাজতে ইসলামের বিদ্রোহ, জামাতি ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে মারার কারণে এবং ফেব্রুয়ারি এবং জুলাইয়ে গণহত্যার দায়ে আমরা তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাই। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন রংপুর অঞ্চলের মানুষের দীর্ঘদিনের আশা এবং প্রত্যাশা। আমরা এই জনসভা থেকে বলতে চাই, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে অতি দ্রুত পদক্ষেপ না নিলে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলতে সক্ষম হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে এইভাবে কি আপনারা আমরা এক জায়গায় জনসভা করতে পারতাম?
ফ্যাসিস্ট সরকার দীর্ঘ সতেরো বছর যাবৎ বাংলাদেশের জনগণের প্রতি জুলুম, অত্যাচার এবং নির্যাতন করার কারণে বাংলাদেশের মানুষ দুঃখ কষ্ট নিয়ে এই প্রায় দেড় যুগ সময় পার করেছে। বিগত আন্দোলনের ফলে আজকে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে। আমরা কথা বলতে পারি, আমরা জনসভা করতে পারি, আমরা মুক্ত বাতাসে চলাফেরা করতে পারছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, পাকিস্তান নামে একটি দেশ এই অঞ্চলে পূর্ব পাকিস্তান নামে পরিচিত ছিল, আপনাদের জানা আছে। ইসলামের নামে অর্জিত পাকিস্তানে মানুষ আশা করেছিল যে ইসলামের আইন চালু হবে, কিন্তু দুর্ভাগ্য চব্বিশ বছরের ইতিহাসে পাকিস্তান ইসলামের নামে স্বাধীনতা অর্জন করলেও ইসলামের আইন তারা চালু করে নাই, যার ফলে ইসলামের সাথে বিশ্বাসঘাতকতা করার কারণে চব্বিশ বছরের মাথায় দেশটি ভেঙে টুকরো হয়ে গিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এর পরবর্তী পর্যায়ে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল বলে দাবি করে, তারা বলেছ বলেছিল ভাতের অধিকার প্রতিষ্ঠা করবে, ভোটের অধিকার প্রতিষ্ঠা করবে। আমি জিজ্ঞেস করতে চাই, বিগত উনিশশো একাত্তর থেকে দু হাজার চব্বিশ প্রায় চুয়ান্ন বছর ধরে তারা একের পর এক এসেছে এবং অনেকে গিয়েছে। এই দীর্ঘদিনের মধ্যে সত্যিকার মানুষ ভাতের অধিকার কি প্রতিষ্ঠিত হয়েছে? দশ টাকা কেজি চাউল খেতে দিতে চেয়েছিল, সেটা কি জনগণ পেয়েছিল? পায় নাই। আবার ভোটের কথা বলতে বড় লজ্জা লাগে। তারা বলেছিল আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, কিন্তু তারা উল্টিয়ে দিয়েছে স্লোগান। তারা উল্টে দিয়ে বলেছে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। যার ফলে নির্লজ্জের মতো বাংলাদেশের মানুষের ভোটাধিকার তারা লঙ্ঘন করেছিল। এবং শুধু তাই নয়, আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ, অসহায় জনগণের উপরে তারা স্টিম রোলার চালিয়েছিল। আপনারা জানেন, এই জুলুমের ইতিহাস বলতে গেলে সময় পাওয়া যাবে না। মোহতারাম আমিরে জামাত মূল কথা বলবেন, এগুলা বিস্তারিত বলবেন। আমি যে কথা বলে আমার কথা শেষ করতে চাই সেটি হচ্ছে, যতদিন পর্যন্ত বাংলাদেশে কোরআনের আইন চালু না হবে, ইসলামের আইন চালু না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই দেশে সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠা হবে না, হতে পারে না।
অতএব আমাদেরকে আন্দোলন করতে হবে। জুলাইয়ের চব্বিশের যে জুলাই এবং আগস্টে যে আন্দোলন করেছিলেন, তার চাইতে সিরিয়াস আন্দোলন করতে হবে। মানুষের তৈরি মতবাদ বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা যেতে দেব না। সেটা ধর্মনিরপেক্ষবাদ হোক, সেটা পুঁজিবাদ হোক, সমাজবাদ হোক, যে কোনো মতবাদ হোক, মানুষের আইন বাংলাদেশের জাতীয় সংসদে আর আমরা ফিরে যেতে দেব না। আপনারা কি রাজি আছেন? আগামী দিনে আল্লাহর আইন চালু করতে হবে। সেই আল্লাহর আইন দেশে সুবিচার প্রতিষ্ঠা করতে পারে। We want justice বলে যে আন্দোলন করা হয়েছিল, সেই জাস্টিস আমরা এখনো পাই নাই। আর জাস্টিস হতে পারে না আল্লাহর আইন ছাড়া, মানুষের আইন দিয়ে সুবিচার আসতে পারে না। আপনারা দেখেছেন বিগত বিচারকরা যেভাবে বিচার করেছে, এই বিচারকের আজকে আমাদের সদ্য আজকে মুক্ত প্রিয় নেতা সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম ভাই, তিনি আল্লাহর ইচ্ছায় ফিরে এসেছেন। কিন্তু এই মিথ্যা বিচার করে আমাদের আগের নেতৃবৃন্দকে তারা বিচারিক হত্যা করেছে, তারা এই বিচারেরও বিচার হওয়া দরকার। যারা এইভাবে অন্যায়ভাবে বিচার করেছে, সেই বিচারকরা যারা বিচার করেছে, তিন তিন কিলোমিটার দূরে বলছে আজহার ভাই অমুক লোককে হত্যা করেছে, তিন কিলোমিটার দূরে মানুষকে দেখা যায়? বলেন দেখা যায়, বোঝা যায়, চিনা যায়? কিছুই করা যায় না। অথচ এই ধরনের মিথ্যাচার করে বিচারক রায় দিল, যারা সাক্ষী তারাও মিথ্যা সাক্ষী দিল, শেষ পর্যন্ত বিচারিক হত্যাকাণ্ড করে আমাদের নেতৃবৃন্দকে তারা হত্যা করেছে, অন্যায়ভাবে শহীদ করে দিয়েছে। আমরা এই বিচারের, আমরা যারা এগুলো করেছে তাদেরও বিচার আমরা চাই বাংলাদেশের মাটিতে। প্রিয় ভাইরা, এই বিচার সম্পর্কে ব্রিটিশ কোর্ট বলেছিল এটা জেনোসাইড অফ জাস্টিস, বিচারকে হত্যা করেছিল, এটা ব্রিটিশ কোর্টের রায়। একইভাবে বাংলাদেশের বিচারক তারাও কিন্তু এই রায় দিয়েছে যে বিচার কার্যটা যেটা হয়েছে এটা সুবিচারকে তারা হত্যা করেছে, সেজন্য এই বিচার আমাদের হতে হবে। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানুষের আইন দিয়ে দেশকে চলতে না দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র করতে চায়। আপনারা কি রাজি আছেন সেই রাষ্ট্র কায়েম করতে? সেই রাষ্ট্র কায়েম করার জন্য জামাত ইসলামের একটা প্রতীক ছিল, এটাও তাদের সহ্য হয় নাই। এই দাঁড়িপাল্লাকে তারা নির্বাসন দিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা আমাদের আজহার ভাইকে ফিরিয়ে দিয়েছেন, আমাদের রেজিস্ট্রেশনকে ফিরিয়ে দিয়েছেন, আমাদের প্রতীককেও ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব এই দাঁড়িপাল্লা ইনসাফের প্রতীক। যদি দাঁড়িপাল্লা বিজয় হয়, বাংলাদেশে বেইনসাফি থাকবে না ইনশাআল্লাহ।
সুবিচার সর্বক্ষেত্রে কায়েম হবে। সেজন্য আসুন আগামী নির্বাচনে তেত্রিশ জন যে প্রার্থী সম্পর্কে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছে রংপুর অঞ্চলে, এই ভাইদেরকে দাঁড়িপাল্লা প্রতীকে বিচার, দাঁড়ি দাঁড়িপাল্লা প্রতীকে তাদেরকে বিজয়ী করার জন্য আপনারা কি চেষ্টা করতে রাজি আছেন ইনশাল্লাহ? শুধু আপনাদের ভোট দিলে হবে না, ভোট আরও যোগ করতে হবে। এই জন্য যারা ভোটার আছেন অন্যকে ভোট চাইতে হবে অন্যের, এই জন্য ভোটার হবে, ভোটার কর্মী, অন্যকে ভোটের জন্য তাকে চাইতে হবে। আপনাকে পরিশ্রম করতে রাজি আছেন ইনশাল্লাহ? তাহলে আমরা বিশ্বাস করব আগামী দিনে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। জামাত ইসলামী যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, ইসলামী ছাত্র শিবির যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তেমনিভাবে আরও যারা যারা ইসলামের পক্ষে আছে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা বিরাট ইসলামী ঐক্য গড়ে তুলে সমঝোতার নির্বাচন হবে, ইসলামের পক্ষে বাংলাদেশে বিজয় আসবে ইনশাআল্লাহ। সেই বিজয়ের জন্য আপনাদেরকে এখান থেকে শপথ নিয়ে ফিরে যেতে হবে। আমি আপনাদেরকে সেই শপথ গ্রহণ করে ময়দানে ফিরে যাওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের ইসলামী আন্দোলনকে বিজয় দান করুন, এই দোয়া করে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।